নমস্কার, আমি Soma. আমার আরও একটি নতুন ব্লগে আপনাদেরকে অনেক স্বাগত। কেমন আছেন সবাই? আশা করছি সবাই খুব ভালো আছেন, আর আমরাও বেশ ভালো আছি। আচ্ছা বলুন তো, সকালটা দেখে কি মনে হচ্ছে? মনে হচ্ছে না যে শীতের একটা সকাল? পুরো সকালবেলা দেখছি যে কুয়াশায় অন্ধকার হয়ে চারিদিক ঢেকে গেছে, অথচ তীব্র গরম, কিন্তু এই জায়গাটা বেশ হালকা হালকা ঠান্ডা একটা আবহাওয়া রয়েছে। সবেই ভোর হয়েছে আর আমি তো ঘুরছিলাম, তো ঘুরতে ঘুরতে এই যে এই দিকটা এলাম, এসে দেখছি চারিদিকটা এত কুয়াশা কিসের জন্য, যেখানে এত গরম আর সেখানে এত কুয়াশা। কিন্তু এই যে আমার পিছন দিকটা, যেখানটা বাড়ি বেশি, সেদিকটা কিন্তু এত কুয়াশা মনেই হচ্ছে না। আর আজকে এই যে ভোরবেলা কেন এই দিকটা এসেছি তার একটাই কারণ হলো, কাল সারা রাত আমরা কেউই ঘুমাতে পারিনি, সারা রাত কারেন্ট ছিল না। আর এই এত গরমে কারেন্ট ছাড়া ঘরেতে তো একদমই থাকা যাচ্ছিল না, সারাটা রাত প্রায় ধরতে গেলে বাইরেই কেটে গেছে। কারেন্টটা এলো পৌনে পাঁচটায়, তো পৌনে পাঁচটায় কারেন্ট এসে আর এখন যদি ঘুমাতে যাই তাহলে তো আর ঘুমই ভাঙবে না, প্রায় সারাটা দিনই লেগে যাবে ঘুমাতে, কারণ সারা রাতের ঘুম আর এক ঘন্টা ঘুমালে তো আর হয় না। তাই জন্য আর ভাবলাম ঘুমাবো না, একটু এদিক ওদিক করে নিই, করে নিয়ে ভাবছি কাজগুলোতেই হাত দিয়ে নেবো। তো ঘুরতে ঘুরতে এদিকটা আসলাম যখন, তখন দেখছি চারিদিকটা একদমই কুয়াশায় ঢাকা, বেশ ভালোও লাগছে। আর মনে মনে ভাবছি এত গরমে কুয়াশাটাই বা এলো কোথা থেকে। আর এই তো এই দিকটা রাস্তাটা পুরো শেষ, এবার পুরো মাঠ। রাস্তাটা এই বাড়িটা পর্যন্তই হয়েছে, আর আমাদের বাড়ির রাস্তাটা পুরোই সোজা। এই রাস্তাটা ধরে সোজা গেলেই খানিকটা পরেই আমাদের বাড়িটা। তো এই রাস্তা ধরেই সোজা এসেছিলাম, বাট রাস্তাটা বেশি দিন তৈরি হয়নি, কিন্তু এই কিছুদিন হলোই তৈরি হয়েছে, আর তাই জন্যই এদিকটা আসা, না হলে তো আর এমনি এদিকটা আসা হয় না। কারণ রাস্তাটা যখন ছিল না তখন এই নিচুটা এখনও জল কাদা হালকা হালকা থেকেই থাকে। এদিকটা মাঠ আর খুবই নিচু, বর্ষাকালে এখানটা ভীষণ জল দাঁড়িয়ে থাকে, মানে এক মানুষ সমান। তো সেই জল শোকাতে শোকাতে আবারও বর্ষা এসে যায়। তো যাই হোক, চলুন এবার ঘরের দিকেই ফেরা যাক। বেশ কিছুক্ষণ তো মাঠে দাঁড়িয়েই ছিলাম, আর এই তো ঘরের দিকেই আসছি। এই একটা বাড়ির পরেই আমাদের বাড়িটা। মাঠের ওই দিকটা ফাঁকা ছিল বলে বেশ একটা হালকা ঠান্ডা ভাব ছিল, ওই যে সোজা ওই দিকে আমি দাঁড়িয়েছিলাম। আর এই দিকটায় যখন চলে এলাম, এই জায়গাটা থেকে বেশ একটা গরম গরম ভাব, মানে পুরো স্পষ্ট বোঝা যাচ্ছে যে ওই দিকটা একটা হালকা ঠান্ডা ভাব আর এই দিকটা একটু গরম। আর এই তো এই মুহূর্তে আমি ঘরেও চলে এসেছি। তো এই মুহূর্তে এসে সবাই দেখলাম ঘুমাচ্ছে, তো আমি আর ঘুমালাম না, ভাবলাম এত যখন কাজ পড়ে রয়েছে এই সময় যদি শুয়ে পড়ি তাহলে আটটা নটা বেজেও যেতে পারে, আর এই রোদ্দুরের টাইমে কাজ করতেও আরও কষ্ট হয়। তাই ভাবলাম টুকটুক করে কাজগুলোকেই সেরে নিই। তীব্র গরমে সিলিং পাখা তো চালানোই যায় না, আর তে এই যে বড় পাখাটাই চালানো হয়। এই পাখাটার হাওয়াটা তবু একটু ঠান্ডা লাগে, আর এখন করে তো পুরো একদম নো ভোল্টেজ। দুপুরের পর থেকে পাখা ঘোরা পুরো ব্লেড গোনা যায় যে হ্যাঁ পাখা ঘুরছেই না। আর রাত্রি নটার পর থেকে তখন আবার ওই একই ব্লেড যেন ঘোরা বোঝাই যাচ্ছে, কোনো রকম হাওয়া তো গায়েই লাগে না। আর এর মধ্যে চলে যায় যদি কারেন্ট, তো আরোই কষ্টকর হয়।
তবে কিছুক্ষণ এই যে ঘুরে টুরে আসার পরে আর এখন এই যে পাখাটা চালিয়ে কাজগুলো সারছি আর হাওয়াটাও গায়ে লাগছে, ভীষণ ভালো লাগছিল। আর মনে হচ্ছে যেন এই সময় একটু শুয়ে পড়ি, একদম ইচ্ছাই করছিল না কোনো কাজ করতে, এক প্রকার বাধ্য হয়েই কাজগুলো করতে হচ্ছিল। কালকে সন্ধ্যে থেকেই কারেন্টটা ভীষণ জ্বালাচ্ছিল, রাত্রিবেলা বারবার যাচ্ছিল আসছিল, তারপরে আবার রাত বারোটার সময় কারেন্টটা চলে এসেছিলো, মানে রাত্রি দশটার সময় গেছিলো, আবার এলো বারোটায়। তো তারপরে একটু শোয়া হয়েছে, তা এক ঘন্টা শুতে না শুতেই সেই যা কারেন্ট গেল, কারেন্টটা এলো তখন ভোর পৌনে পাঁচটার সময়। আর বছর বছর যা গরম বাড়ছে আর তার সঙ্গে মানুষের এসি কেনারও ধুম বাড়ছে, তো এত এসি চালানোরও তো কারেন্টটাও লাগবে, সেই কারেন্ট আর কিন্তু নিতেও পারছে না, আর এই জন্যই কারেন্টটার এই অবস্থাও হয়ে যাচ্ছে। যারা এসিতে আছে তারা তো বেশ ভালোভাবেই রয়েছে, কিন্তু এই যে আমাদের মতন সাধারণ মানুষরাই ভীষণ কষ্ট পাচ্ছে গরমেতে, কারণ পাখাও ঠিকঠাক ঘোরে না আর ঠিকঠাক করে কারেন্টটাও থাকে না। আর এই সময় তো এরকম যদি হয় তাহলে কতটা কষ্টের হয় সেটা ঠিক বলে বোঝানোও যাবে না। তবে আমাদের কথা তো বাদই দিলাম, কিন্তু বাড়ির এই যে ব্যাটা ছেলের ভীষণই কষ্ট, কারণ তারা সারাটা দিন রোদ্দুরে গরমে কাজ করে আসছে, আর রাত্রিবেলা যে একটু শান্তি করে ঘুমাবে তারও কোনো উপায় নেই। আবারও তো সকালবেলা বেরিয়ে যেতে হবে। আমরা তো তবু বাড়িতে আছি, মাঝে মধ্যে একটু পেলে সময় পেলে ঠিক রেস্ট নিয়ে নেবো, কিন্তু ওদের তো আর তা হবে না, সেই সারাটা দিন আবারও তাদের কাজ করতে হবে। তবে এই মুহূর্তে সবাই কিন্তু শাশুড়ি মায়ের ঘরেই ঘুমাচ্ছে, আর আমাদের ঘরটা এতই গরম যে রাত্রিবেলা ঘুমানো যায় না, তাই বেশি গরম পড়ার পর থেকে এই ঘরে তো আমরা শুই না, সবাই মিলে ওই একটা ঘরেই অনেক কষ্ট করেই ঘুমানো হয়। আমার শাশুড়ি ঘরে তিনটে জানলা আছে, তা ঘরটা বেশ একটু ঠান্ডা আবহাওয়া থাকে, আর আমাদের ঘরটায় মোটে একটাই জানলা। আর রাত্রিবেলা শোবার পরে দরজা জানলা বন্ধ করে দিয়ে যখন শোয়া হয় তখন যেন মনে হচ্ছে দম বন্ধ হয়ে যাচ্ছে, আর তাই শোয়াটা ভীষণই কষ্টের হয়, আর তাই আমরা কেউ শুতেও পারি না ওই ঘরে। আর রাতে যখন কারেন্ট চলে গেছিলো তখন কিন্তু এই জায়গাটাতে আমার হাজব্যান্ড বিছানা করে শুয়েছিল। ও প্রায় অনেকক্ষণই ছিল শুয়ে, আমাকেও বলেছিল, কিন্তু আমার ঠিক ফাঁকা জায়গায় শুতে ইচ্ছাই করে না, ওই চারিদিকটা ফাঁকা, চোখে আলো লাগে, আমার একটা কেমন মনে হয়, আর ঘুম তো আসবেই না, তাই আমি গরমেতেই ঘরেই ছিলাম। তো কিছুক্ষণ এইভাবে থাকার পরে মানুষ যখন আর টিকতেই পারছে না তখন সবাই একে একেই বাইরে বেরোচ্ছিল, আর অত রাতে তো আমি একা বাইরে বেরোতে পারি না। তারপরে যখন এক এক করে সবাই বাইরে বেরিয়ে এলো তখন তাদের সাথে আমিও বাইরে বেরিয়ে ওদের সাথেই কিছুক্ষণ বসেছিলাম বাইরে। বাইরেতে যে হাওয়া ছিল তা কিন্তু একদমই ছিল না, সেই গুমোটি ভাব ছিল। তবু কিছু করার নেই, ঘরেতে তো একদমই থাকা যাচ্ছিল না, তবু বাইরেটায় বসা একটু হলেও যাচ্ছিল। তো যাই হোক, এই মুহূর্তে সমস্ত কাজ সারাও আমার হয়ে গেছে আর স্নান করাও হয়ে গেছে।
আর স্নান করে আসার পর থেকে আর কিন্তু আমার ভিডিও করা হয়নি, কারণ আর শরীর একদমই ভালো লাগছিল না। কিছুক্ষণ রেস্ট নিয়েছিলাম, আর তারপরে আমার যে বাইরের কাজটাও তো ছিল, তো সেই সব করছিলাম। আমি যেই কাজটা করি সেটা তো আর বারণ করা হয়নি, আর তাই অল্প করেই নিয়েছিলাম। আর কিছুক্ষণ সময় একটু ঘুমিয়ে নিয়ে তারপরে এই কাজটাই করেছিলাম। আর আজকে দুপুরে তেমনভাবে রান্নাও করিনি, ওই কোনো রকমের সেদ্ধ ভাত করেই খাওয়া হয়েছে। আর এই মুহূর্তে এখন কিন্তু বিকালের সময় আমার কাজটা হয়েও গেছে। আর এই যে এইগুলোকে সব গুছিয়ে রাখলাম। একে তো এত গরমে শরীর এমনিতেই ক্লান্ত হয়ে যাচ্ছে, আর তার মধ্যে যদি রাত্রিরেও জেগে থাকতে হয় তাহলে শরীরটা একদমই ভালো লাগে না। আর আজকে সারাটা দিন ভীষণই শরীর খারাপ ছিল। আর এই ভিডিওটা কিন্তু আমার একদিন আগের, কারণ কালকে তো আমি ভিডিও দিতেই পারিনি। ওই যে বললাম শরীরটা এতই খারাপ করছিল, আর তাই জন্য ভিডিওটা রেডি করতে পারিনি। আর এই গরমে তো দুবার তিনবার করে স্নান করাও হয়ে যাচ্ছে। তারপরে কাজবাজগুলো সেরে এই মুহূর্তে গা ধুয়ে এসে আবার এই যে চলে এলাম এবার রান্না করতে। সারাদিন তো সেইভাবে রান্নাই কিছু করিনি, তো এবেলা তো রান্না করতেই হবে। এই কড়াই সেদ্ধটা ছিল আগের দিনের, তো ফ্রিজেই রাখা ছিল, খাওয়া হয়নি। আর তাই ভাবলাম এখন বার করে একটু গরম করে নিই, তাহলে সবাই মিলে খেয়ে নেবে। এদিকে কড়াইটা করতে করতে তারপরে মেয়েটার বায়না হলো যে ও কড়াই সেদ্ধ খাবে না, ও একটু দুধ খাবে। আর দুধটাও বেশ অনেকটাই ছিল, আর তাই জন্য ওকে গরম করে দিলাম। সেবেলা তো শুধু ভাতে ভাত করেছিলাম, তবে ভাতটা একটু বেশিই করে রেখেছি, আর তাই এবেলা একটু তরকারি করে নেবো। তো প্রথমে একটু ডাল করে নিচ্ছি, আর একটু তারপর তরকারি করে নেবো। সবজি বার করতে গিয়ে দেখি বেশ আম রয়েছে দুটো, তাই ভাবলাম ডাল যখন করছি তাহলে আম দিয়েই ডালটা করে নিই। রাত্রির হোক তো কী হয়েছে, তো রাত্রির বেলায় আজকে টক ডাল করছি, কারণ গরমেতে টক জিনিসটা খেতেই ভীষণ ভালো লাগছে। এমনিতেও মুখে কিছু খেতেও ইচ্ছা করে না, তবু টকটা হলে ভালো লাগে একটু খেতে। আর তাই জন্যই এই আমটা কেটে নিয়েছি ডালে দেবো বলে। আর দেখলাম কিছু ঢ্যাঁড়স ছিল, তো ওই ঢ্যাঁড়সের তরকারি করে নেবো। আর এমনিতেও তরকারি তেমন কিছু খেতেও ভালো লাগছে না, আর তাই জন্যই একটা তরকারি আর ডাল করে নিচ্ছি, হালকা পাতলার উপরেই রান্না হবে। তো এদিকে রান্না করতে করতে তারপরে আবারও হয়ে গেছিলো লোডশেডিং। শেষ পর্যন্ত আর ভিডিওটা হয়নি, তাই এখানেই শেষ করতে হয়েছে, কারণ আর তো ভিডিও করা যায়নি, কারেন্ট চলে গেছিলো। তাহলে চলুন আমার আজকের ভিডিওটি এই পর্যন্তই। আজ ভিডিওটাও আমি এখানে শেষ করে আপনাদের থেকেও বিদায় চেয়ে নিচ্ছি। আবারও দেখা হবে নতুন ব্লগে। সবাই খুব ভালো থাকবেন।